আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদের জন্য অনেকগুলো পিঠার ডিজাইন নিয়ে এসেছি। তো আপনারা এখান থেকে কিন্তু ইচ্ছে করলে যে কোনো একটা ধরে বানাতে পারেন, আবার ইচ্ছে করলে সবগুলোও বানাতে পারেন, আবার ইচ্ছে করলে দুইটা তিনটাও বানাতে পারেন। তো সেই জন্যই আমি আজকে আপনাদেরকে অনেকগুলো পিঠা ডিজাইন দেখাবো। সদ্য বিয়ে হয়েছে, শ্বশুরবাড়িতে গেছেন, পিঠা বানাতে পারেন না। শুনেছেন তো শ্বশুরবাড়ির অনেক মানুষের অনেক কথা যে পিঠা বানাতে পারে না বউ, কি শিখিয়েছে মা, কিছুই শেখায়নি। তো সেই জন্য বলি কি, ঝটপট করে এই ভিডিওটা দেখে শেয়ার করে রেখে দিন, আর যখনই দেখবেন পিঠা বানানোর প্রয়োজন তখনই চট করে দেখে বানিয়ে ফেলতে পারবেন। আবার ইচ্ছে করলে কিন্তু আপনি একা একা বসে বসে শিখেও রাখতে পারেন। অন্ততপক্ষে শ্বশুরবাড়িতে যেয়ে পিঠা নিয়ে যাতে কথা শুনতে না হয়। শ্বশুরবাড়ি হচ্ছে এমন একটা জায়গা, সবাই হচ্ছে মাস্টার, যে না পারে সেও মাস্টার, আর যে পারে সে তো একেবারে শুধু মাস্টার না, প্রিন্সিপাল হয়ে যায়। আর আপনি যদি সব কাজ জানেনও, সেখানে যাওয়ার পরে আপনি একেবারেই যেন কিছুই জানেন না, এরকম হয়ে যায় সব কিছু পরিস্থিতিটা। আর ওই বাড়ির মানুষগুলো যে একেবারেই ছোট সেও হুকুম করে, আর যে বড় তারা তো হুকুম করেই, আদেশ করে, কিন্তু যে ছোট সেও কিন্তু আপনাকে হুকুম করে সাথে সাথে, আর সেই হুকুম আপনাকে তামিলও করতে হয়। তাই বলি কি, যাদের নতুন নতুন বিয়ে হয়েছে তারা না দরজা বন্ধ করে এই ভিডিওটা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখে দেখে পিঠাগুলো বানানো শিখে যান, যাতে সুন্দর করে আপনি এভাবে করে পিঠা বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন, যাতে কেউ কিছু বলতে না পারে। অবশ্য আপনি যতই পিঠা পারেন না কেন, শ্বশুরবাড়ি মানে এমন একটা জায়গা, আপনি পারলেও বলবে, না পারলেও বলবে। এই বলাটা যেন তাদের একটা জন্মগত অধিকার। ছোটরাও বলে, বড়রাও বলে, বলবেই বলবে। অবশ্য কিছু কিছু ক্ষেত্রে ভিন্নতা আছে, তারা কাজ শিখিয়ে নেয়, তারপরও বউদেরকে এরকম বলে না। আবার অনেকে আছে নিজেরা কিচ্ছু জানে না, ক বলতে খ বলতে সেটা তো জানেই না, কোনো পিঠাও বানাতে জানে না, ভালো কোনো রান্নাও করতে জানে না, ভালো কোনো কাজও করতে জানে না, কিন্তু তাদের সোপা আছে, সোপা দিয়া তারা সব কিছু ইয়া করে ফেলতে পারে। এমন একটা ভাব যেন দুনিয়ার সব কাজ তারাই করে, অথচ তারা কিন্তু কিচ্ছু জানেও না, পারেও না, এমনকি করে না, করার চেষ্টাও করে না। কিন্তু একটা কাজ তারা খুব ভালো পারে, সেটা হয়েছে সোপা। এই সোপা দিয়া তারা দুনিয়ার সব কিছু উলট পালট করে ফেলাইতে পারে। যাদের বিয়ে হইছে বা বিয়ে হয় নাই, মানে যাদের নতুন বিয়ে হয়েছে তাদের কথা বলছি, শুরু থেকেই যদি আপনাদের কেউ এরকম সোপা দিয়ে খনখন করায় কোনো কথা বলে, তাহলে সেটাও আপনি সোপা দিয়ে খনখন করায় জবাব দিতে চেষ্টা করেন। না হলে শুরুতে যদি জবাব না দেন, পরে যখন সহ্যের সীমাটা আপনার ছাড়াইয়া যায় তারপরে যদি জবাব দেন, সেটা কিন্তু কোনো বান্দা মাইনা নিতে পারে না। এজন্য আগে থেকে জবাব দিবেন, তখন তারা সেটা মাইনা নিব, তখন তারা সেটা বলবো না বউ তো এমনই, জবাব দেউই নাই। কিন্তু ওই যে শুরুতে আপনি জবাব দিবেন না, দশ বছর, পনেরো বছর, বিশ বছর তারপরে গিয়ে জবাব দিবেন, সেই জবাবটা তখন আবার সেটা উল্টা আপনার উপর অন্য রিয়াকশান আসবো, ওই যে এত বছর জবাব দেন নাই, এখন কেন জবাব দেয়।
এইটা তারা বুঝতে পারে না যে একটা মানুষের ধৈর্যেরও একটা সীমা থাকে। তো এই মানুষটার ধৈর্য ধরতে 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 তার ওই সীমাটা শেষ হয়ে গেছে, এই জন্য সে এখন জবাব দেয়। এটা তখন তারা বুঝে না। তাদের এক কথা, আগে এতদিন জবাব দেয় নাই, এখন কেন জবাব দেয়, এখন নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে। অথচ এটা তারা একেবারেই বেমালুম অবুঝ হয়ে যায় যে এই মানুষটা ধৈর্য ধরতে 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 তিতা ত্যক্ত হইয়া এখন একটু জবাব দিতেছে। এই জিনিসটা তারা একদম বুঝতেই চায় না। আর তারা যে সবসময় জবাব দিতেছে সেটার কোনো কিন্তু কিছু হয় না। আর যারা জবাব দিতে জানেন না, অনেকেই আছে জবাব দিতে জানে না, শুধু চোখের পানি পড়ে আর তাদের উচ্চবাচ্য শোনে। তো যারা এরকম জবাব দিতে জানেন না, তারা তো নিজেরা জানেন যে আমি জবাব দিতে জানি না। তো যারা এরকম জানেন যে জবাব দিতে জানেন না, তারা প্রয়োজন হইলে জবাব দেওয়ার জন্য ট্রেনিং লন। কারণ ওই যে শ্বশুরবাড়ির যে ক্ষেত্রটা, ওই ক্ষেত্রে নিজেকে টিকায় রাখতে হইলে এরকম জবাব দিতে হইব। তবে অন্যায়ভাবে কিন্তু জবাব দেওয়া যাইব না, ন্যায়সঙ্গতভাবে জবাব দিতে হইব, সুন্দর ভাষায় জবাব দিতে হইব। যদি তারা খারাপ ভাষা ব্যবহার করে তখন আপনিও খারাপ ভাষা ব্যবহার করবেন। মানে হচ্ছে যার সাথে যেমন মানায় তেমনই ব্যবহার করতে হইব। তবে শ্বশুরবাড়ি থেকে যদি আপনি ভালো ব্যবহার পান, ভালোবাসা পান, সেখানে কিন্তু আপনি কখনো ভুলেও তাদের খারাপ করতে যাবেন না। সেই ভালোবাসাটার, সেই ভালো ব্যবহারটার যত্ন করবেন, সেই ভালোবাসাটা ধরে রাখতে চেষ্টা করবেন। তাহলে সেই ভালোবাসা আরও গভীর হবে, আরও ভালো হবে। আর যদি ভালোবাসা না পান, তাদের ভালোবাসা দিয়ে বোঝাতে যাবেন না। যারা ভালোবাসা দিতে জানে না, তারা ভালোবাসা পেয়েও সেই ভালোবাসার মর্যাদাও দিতে জানে না। তাই বলি কি, ভালোবাসা পেলে ভালোবাসা দিবেন, ভালোবাসা না পেলে যা পাবেন তার বিনিময়ে সেটাই দিবেন। সব শেষে আবারও বলি, এইসব পিঠার ডিজাইন কিন্তু আমি শ্বশুর বাড়িতে যাই আর বাবার বাড়িতে যাই আর যেখানেই যাই না কেন, তো আমার এই পিঠার ডিজাইনগুলো সেগুলো আমারই গুণ, সেগুলো আমার মধ্যেই থেকে যাবে। সেই জন্য একটু কষ্ট করে এইসব ডিজাইনগুলো শিখে রাখবেন। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন, আপনার টাইমলাইনেও রেখে দিতে পারেন, আপনি যখন তখন দেখে শিখে নিতে পারবেন। আর আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমি এরকম সুন্দর সুন্দর মজার মজার রেসিপি আপনাদের জন্য শেয়ার করব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।